নমস্কার।
হ্যাঁ
আনে ধান হওয়ারে তো লড়াই নাই।
কারণ দামটা দেখি আই হুঁ কেমন
দেহ
খামুদ্দা দেখুন দেখো মসমসা হয়েছে, মসমসা কি যাচ্ছে রোজ
হুয়াইছে।
মসমসা হয়েছে।
দোষটার করানে তা কে আর কি শক্ত কোনো কিছু আছে?
এই যে মালিকের ডাক্তার দেখি গিয়ে দেখো।
আচ্ছা মালিক এদিকে যাওয়ার লাগবো,
আয়ো এদিকে, এদিকে আয়ো, এদিকে আয়ো, আয়ো এদিকে দেখছো হুয়াইছে।
হ্যাঁ
প্রচুর হয়েছে।
আচ্ছা ওহন ধান কোটি তুলা হইছে গুলা তার কোটি এনে লইছে
হিসাবটা দাও তুমি।
এনে তো আপনার ধান তিনশো মন, আর এনে তিনশো মন ধান আছে আমরা মাডো হালাই, আর মাছাত করতে তো হয়েছে
ধান। হ্যাঁ হ্যাঁ
পাঁচা তো হয়েছে চারশো মন,
ছয়শো মন, তো সাতশো মন ধান হিসাবে আই.
সাতশো মন ধান তো কিনা হয়েছে হাজার মন,
হম ছয়শো মন হাজার মন কিনে হইলে তো আর তিনশো মন নাই দেখা যায়।
আর তিনশো মন দাম তৈলে তোমার গাছছে
এটা
গাইতেছে কি তিনশো মন ধান
আপনি তো বুঝতে পারছেন না রোদ দেখে যাইতে, রোদ তো যাইতে হেরি না আমরা। এমনি
কোয়ারান এক তিনশো মন ধান কাটতেছে।
গাছে গাটবো না, আপনার যতটুকু হুয়ানি হতা তার থেকে বেশি হুয়া।
গাছে
আরে
তোমরা তো এই হুমায় আমার একটা বাঁশ দিছ,
বাঁশ শোনা করবেন কিন্তু আপনি তো কইছেন ধান হুয়ানি কথা, এমন তো কইছেন না যে নিয়মের হুয়ানি হুয়ান আমরা কইছি বেশি হুয়াই তাহলে তো লাভ বোধ হয় বেশি।
বেশি হুমায় তাহলে ওখান থেকে হাজার মন ধান কিনলাম, তোমরা বেতনে কিন্তু দেম আর আমি লুসকানি কিনতে তুলাম আমাদের।
এটারই আমরা করাম কিন্তু আমরা তো এটা করোনা কিছু নেই।
তোমার এটা তো করানে হয়েছে, করানে জ্যৈষ্ঠের করান। আহারে রোদ আমরা যাইতে পারি না, যে দাম দিয়ে হালাইতেছি।
তো অন্যদিন কোন জানা এই যে টালটা তৈছি, টালটা আমাদের আপনি হাত দিয়ে কোন গেছে আগুনের লাহান হয়ে রয়েছে,
ইস কি দাঁতি দেখো রে তোমরা লই আমি বিয়ে দিয়ে আছি। এই যে কোন মালিক
তাহলে টাস টাস করতেছে, উপায় নাই, আগুন হয়েছে আগুন, হাত দেওয়া না।
আগুন হয়েছে। হাত দেওয়ান জানা ধান্না মাঝে হাত দেওয়ান জানা
ইস কি ক্ষতি দেখো রে, তোমরা অতটা হুমায়তে গেলা রে
নাম আমরা তো আপনি এবার কইছেন আগে
কিতা করাম কোহান আমরা তো এটা দুষ্টা কে দুষ্টা তো হইলো যে তোমার রোদ রে
রোদ রে রোদ বেশি।
তোমরা দুইটা লড়াইতে থই দিতা।
কিবা দুইটা রাজার রাজার তো দিলাম।
আচ্ছা
এরা এরা দেখা যাচ্ছে দেখছো চব্বিশ ঘন্টায় চলতেছে।
হ্যাঁ তো কাজ করতে আছে,
আমরা তো একটু হিসাব করো না গেলে লাগে এদিকে সেদিকে যাই, এরা তো চব্বিশ ঘন্টা কাজ চলছে, এরা তো জিরান নাই, এরা তো জীবন শেষ, হাতে হাতে হইতেছে জীবনটা কষ্টই আছে।
এটা তো কথা ঠিক, এরা তো কষ্ট করতে আছে, এটা তো বুঝলাম। এখন তো বাস তো আমার হয়েছে,
আম দান আনা কিনা কিনা আন লাগে, হিসাবটা লাগে। আমি যা কিনে লয়ে যা তোমার হিসাবটা করে। আমরা তো এর বেশি একটা সময় দিতে পারি, সময় দেবো তো এরা
এরা পরিশ্রম হচ্ছে
এখন তোমরা যে কিনছো এইবার যে হিসাব করে আমি যে খাতাটা মেলায় দেখলাম যে এক হাজার মন ধান কিনা হয়েছে, তখন ধান হবে তুলছো সাতশো মন, আর এই নইব তিনশো মন, তো সাতশো মন, আর তিনশো মন ধানই নাই, তখন দেখলা বুঝো আমার কি হইতারে।
এই আবুদের সময় দিতে কিবা দান দৌড় হইব,
জ্বর হইব, দান ধরবা নাই তা চিন্তা করি না যে আর নাই যে বৈশাখী তো গেছে আটশো না নশো টাকা মন ধান,
দৌড় হইব প্রচুর।
হম
হ্যাঁ
ধানের নিম্নতে তেরো চোদ্দশো টাকা দর থাকবো দেখুন যেতে লাগাতে
অনেক কাঁচা ধানই তো আজকে তো কিনলাম, কাঁচা ধান এগারোশো টাকা দর কিনেছি।
এগারোশো টাকা
তোমরা যে কথাটা কইছো চোদ্দশো টাকা মন যদি ধান বেচন যায়, তোমরা বেতন দিতারা আমার জানটাও বাঁচবো।
না ওই দর বাচ্চা না।
আচ্ছা একটা কাম হলো, অন তোমরা ধান দলা হয়ে লাও, দলা হয়ে উড়ায় গুলা তুলে লাও, আমি যাই গিয়ে রোদটা সহ্য হইতেছে না, যাই গিয়া।
হুম যখন জ্ঞান রোজ তো তা করতেন না, আনে তো রোজ তাকে অভ্যাস নাই। যখন কাম কাম লাগবে কাম লাগবে
লও, কাজ করো, আমরা কাজ করি, কাজ করি, যে রোদ হচ্ছে গো, যে রোদ হচ্ছে, কাজ করো।
কাম করার।
উপায় নাই, উপায় নাই।
এই ব্যাগটা গেল রে।